আলী রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় নানা রাজনৈতিক সমস্যা ও বিভ্রান্তি দেখা দেয়। বিশেষত জামাল ও সিফিন যুদ্ধের পর থেকে মুসলিম উম্মার মধ্যে বিভাজন শুরু হয়। এই সময় একটি গোষ্ঠী আত্মপ্রকাশ করে, যাদের বলা হয় খারিজি। তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এই তিনজনকে কাফির মনে করত এবং তাদের হত্যাকে জায়েজ মনে করত। নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনিশে রমজান চল্লিশ হিজরি মোতাবেক ছাব্বিশে জানুয়ারি ছশো একষট্টি খ্রিস্টাব্দে কুফা শহরের মসজিদে ফজরের নামাজের সময় ইমামতি করছিলেন। সিজদায় গেলে ইবনে মুলজিম নামক এক খারিজি পেছন থেকে বিষ মাখানো তলোয়ার দিয়ে তার মাথায় আঘাত করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গুরুতর জখম হন এবং একুশে রমজান তারিখে শাহাদাত বরণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল প্রায় তেষট্টি বছর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবরস্থান নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে অধিকাংশ ইতিহাসবিদ মনে করেন তিনি নাজাফ শহরে সমাহিত আছেন, যা বর্তমান ইরাকের একটি পবিত্র স্থান।